আসসালামু আলাইকুম। dhaka board এর এসএসসি পঁচিশের পরীক্ষার্থীরা, তোমাদের উচ্চতর গণিত এমসিকিউর সলিউশন এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ঘ অনুযায়ী, তোমার সেট আলাদা হতে পারে, কোনো সমস্যা নাই, কারণ আনসারগুলো এবং প্রশ্নগুলো সেমই থাকবে। একের তিন, দুইয়ের দুই, তিনের এক, চারের এক, পাঁচের দুই, ছয়ের এক, সাতের চার, আটের চার, নয়ের তিন, দশের দুই, তারপর আমাদের এখানে এগারো এর এক, বারো এর দুই, তেরো এর চার, চোদ্দো এর চার, পনেরো এর এক, ষোলো এর চার, সতেরো এর চার, আঠারো এর এখানে সঠিক উত্তর নাই, সুতরাং তোমাদের এখানে এক মার্ক বোনাস পাবা, তোমাদেরকে এটা ফ্রিতে মার্কস দেওয়া হবে। উনিশের তিন, বিশের দুই, একুশের চার, বাইশের এক, তেইশের চার, চব্বিশের তিন, পঁচিশের দুই। সো ভিডিওটা পোস্ট করে দেখতে পারো কয়টা হয়েছে, কিংবা স্ক্রিনশট চাইলে রাখতে পারো। আর পঁচিশের মাঝে এটা এখানে পাস হচ্ছে আট মার্কে, যাদের অপশন আছে তাদের তো সমস্যা নাই, এমনিতেও এটাতে পাস ম্যাটার করে না, তবে যারা এ প্লাস পেতে চাও কিংবা ভালো একটা গ্রেড পেতে চাও সেক্ষেত্রে তোমার নাম্বারটা অবশ্যই ম্যাটার করে। সো ভিডিওটি ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা। আল্লাহ হাফেজ।